Hey guys, welcome back to my channel. এটা আমি এসেছি মামা শ্বশুরের বাড়ি, আর আমি গতকাল এসেছি। আমি আসার ভিডিওটা বানাতে পারিনি, কারণ ফার্স্ট টাইম আমি শাড়ি পরে বাইকে ট্রাভেল করছি, আমার কাছে এটা খুব ডিফিকাল্ট ছিল। আর এখন আমরা এসেছিলাম মাছ ধরতে, এটার এখনও কমপ্লিট হয়নি, আমরা আবার করব, সেটার ভিডিও আমিও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার সাথে আছে বাচ্চা পার্টি, এই যে বাচ্চা পার্টি, এই দুটো আমার দেওর ছোট ছোট, আর ওটা আমার দেওরের দাদা মানে আমার হাজব্যান্ড। আমরা এখন বাড়ির পথে যাচ্ছি। এতক্ষণ আমরা দিঘিতে ছিলাম, এইখানে দিদা এখনো বসে আছে। আমরা খাওয়া দাওয়া করে আবার আসবো সকালের খাবার দাবার খেয়ে,
আমাদের
টিফিন আওয়ার। এখন কটা বাজে? এখন বাজে 9:30। এখন আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার আসবো দিঘিতে। এটাও একদম গ্রাম্য এলাকা। মনি মার খাবি তুই। এই যে এটা খুব বিচ্ছু, সবার ছোট আর সবার চেয়ে বেশি বিচ্ছু। কি বলছিস রাজ বল? এই যে এই দেওর আমার খুব খুব ভালোবাসে আমাকে, চলো আমার খুব খেয়াল রাখে। এটা একেবারে গ্রাম্য এলাকা, এখানে কৃষিকাজটাই প্রধান। এই পুরোটা আমার মামার বাড়ির এলাকা, অনেক জমি জায়গা আছে এদের। এইদিকে সব আরো কোথায় কোথায় আছে। এই নিয়ে যা, বাড়ি নিয়ে যা, চল। এই যে এটা মামি শাশুড়ি, মামি ভিডিও করছি। এই যে মামাদের কতগুলো গরু, ওই ছাগলটাও তোমাদের? এই যে পুরো মামার বাড়ি এলাকা, এতটা ধান রাখা আছে, এগুলো ঝাড়াই হবে। সিমে ফুল এসছে। এই যে ঢুকলাম,
দেখা দেখা ভিডিওতে দেখা, ভিডিওতে কাঁচা বাদাম দেখা।
এইদিকে দেখা। হ্যাঁ এই যে কেক আচ্ছা, কেক খাওয়া হবে নাকি? ওইখানে কি রান্না হচ্ছে? এই যে রান্নাঘর, ছোট মামি রান্না করছে। কেউ না, এমনি ভিডিও বানাচ্ছি। মাছ ভাজা, এইদিকে আবার কি, এইদিকেও মাছ, সব দিকে শুধু মাছ আর মাছ। খাওয়া স্টার্ট হয়ে গেছে।
এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আমরা যাচ্ছিলাম এক জায়গায় নিমন্ত্রণ ছিল সেইখানে,
আমরা এসেছি একটা বাড়িতে নিমন্ত্রণ খেতে,
দাদু শ্বশুরের বাড়িতে।
যাচ্ছি আমরা।
এই ফুলগুলো নিতে পারতো একটু। এই দেখো ফুলগুলো।
এই এখানে হাঁস চলছে, এই হাঁস চলার এটা খুব সুন্দর হয়, চারপাশেই খুব সুন্দর দৃশ্য।
বাড়ি মোবাইল আছে দেখতে যে এখানে বাড়ি আছে মোবাইল। এই যে রাজদের
তাই আমরা এখন খেতে যাচ্ছি।
এসে এসে কিন্তু বসে পড়েছি খেতে। দেখো আয়োজন কিন্তু অনেক কিছুই ছিল, ডাল ভাত ভাজা, তারপর মাছ, চিকেন, চিকেন ছিল না মাটন ছিল সরি।
সব ফাঁকা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি মামার বাড়ি। কাছেই, কিন্তু বাইক নিয়ে এসছে মহাশয়।
চলে আসছি আমরা
কতটুকু লাগলো জানো?
10 মিনিট। এই যে সর্ষা ক্ষেত আছে।
30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড। এই যে শর্মা ভব।